আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে আমি একটু পাতাকপি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করতে আসলাম। এখানে কিছু আপনার ওলকপি আছে, ফুলকপি আছে, পাতাকপি আছে। সীমিত কয়েকটা গাছ লাগানো, এর মধ্যে আপনার তিন ধরনের গাছ আছে, ওলকপি, ফুলকপি এবং পাতাকপি। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো সবই আসলে খুব সুন্দরই হয়েছে। মানে আপনার মানে গাছের পরিচর্যা যতটা বলা চলে সবই খুব টাইম মতো করছে, সেজন্য গাছগুলো খুব সুন্দর হয়েছে। আশা করা যাচ্ছে আশারূপ ফলন এখান থেকে পাওয়া যাবে। মানে যেহেতু গাছ সীমিত কয়েকটা, এই সীমিত গাছের মধ্যে আমার মনে হয় খুব ভালো ফলনশীলই হবে। মানে এমনিতে নিজের খাওয়ার জন্য কয়েকটা গাছ লাগানো, সেজন্য আর কি খুব বেশি লাগানো না, তবে ভালোই হয়েছে আমার মনে হচ্ছে। এখন গাছগুলো মানে এখন পরিপূর্ণ হয়ে গেছে। ওলকপি আছে, ফুলকপি আছে আর পাতাকপি, মানে তিনটাই শীতকালীন সবজি। শীতের অবশ্য সময় শেষের দিকেই প্রায়। তারপরেও মানে গাছগুলো যে পরিমাণ পরিচর্যা করেছে এই জমিওয়ালা, জমিটা আসলে আমাদের না, মানে আমি দেখলাম এই জন্য আর কি ভিডিও করতে লাগলাম। তো কিছু কিছু গাছগুলো আমি দেখলাম এই যে এরকম ফুটো ফুটো করছে, ওই ওই একটা গাছ এখানে আর কই গেল, মানে এরকম সীমিত কয়েকটা গাছ আমি দেখলাম এরকম একটু ফুটো করছে পোকাতে। তো এখানে মনে হয় কিছু স্প্রে করে দিলে আর এরকম সম্ভাবনা মানে থাকবে না। দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে, গাছগুলো অনেক বড় হয়েছে। এই যে এই সাইডে আবার কি কয়েকটা লাগানো আছে, মানে সীমিত কয়েকটা গাছই লাগানো, জমি অল্প। এখানে আপনার জঙ্গল ছিল, জঙ্গল মেরে এখানে যেই আপনার ফুলকপি আর এই চাষ করছে। ওখানে কিছু টমেটো আছে, সাইডে আলু লাগানো, আর ওই ছোট ছোট দেখা যাচ্ছে ওটা তো আপনার গাজর। এই সাইডে দেখছি আবার রসুন লাগানো, ওখানে পেঁয়াজ, তারও পাশে তার পাশে আমি দেখছি আবার ধনে লাগানো আছে, ধনে আছে, মটরের শাক আছে। আর এই সাইডে আবার দেখছি আপনার মূলো, এখানে দেখুন মূলো আছে। এখানে আবার এখানে দেখছি পালং শাক, হ্যাঁ। আবার এখানে দেখছি আপনার এমনি লাল শাক, ডাঁটার শাক, সেইগুলো। মানে লোকটার মাথায় বুদ্ধি আর বুদ্ধি, মানে এতটুকু জমিতে আপনি দেখুন, ওই ওখানে একটু আর এই একটু জমি, এই জমিতে আপনার টোটাল এক দুই মানে সাত আট রকমের সবজি চাষ সে করছে। খুবই বুদ্ধিমান বলা চলে। তো যাই হোক, ভিডিওটা শেষের দিকে চলে আসলাম, এখন আর মানে খুব একটা ইয়ে করব না, লাস্টের দিকেই বলা চলে। বিকেলবেলা তো খুব একটা ভিডিও মিডিও করাও হয় না।
বাড়ির দিকে এখন চলে যাব। একটা ভিডিও করলাম, মানে একটা ভিডিও ছিল না, সেজন্য এক একটা ভিডিও করে রাখলে একদিক থেকে আপনার সুবিধাই হয়। পেঁয়াজের ক্ষেতগুলো অনেক সুন্দর হয়েছে। ওরে মাঠের সুন্দর মুহূর্ত। ওখানে একটা জমিতে পানি দেওয়া হচ্ছে, বগও বসেছে দেখছি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।